আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই আপনার এই গাড়িগুলো দেখবো আজকে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি আট টি আর দেড়শো সিসি, এটা কি কাগজপাতি সব ওকে আছে?
হ্যাঁ, ফুল টাকার কাগজ,
ফুল টাকার কাগজ, দেড়শো সিসি। এটা কত সালের মডেল? সতেরো সালের, সতেরো সালের মডেল, দেড়শো সিসি, আট টি আর। আট টি আর লাভারদের জন্য খুব সুন্দর একটা গাড়ি। গাড়ি কিন্তু একদম ফ্রেশ আছে। হ্যাঁ, তো এটার প্রাইস দিচ্ছেন কেমন?
পঁচাশি হাজার,
পঁচাশি হাজার, মাত্র পঁচাশি হাজার। দাম দর করার কি সুযোগ আছে?
অল্প সীমিত, এটা
অল্প সীমিত সুযোগ আছে। যাই হোক, সতেরো সালের মডেল গাড়ি তো ফ্রেশ, দেড়শো সিসির গাড়ি মাত্র পঁচাশি হাজার টাকা, এটা বিরাট একটা কপাল পাওয়ার।
একদম ফ্রেশ গাড়ি।
তো পাশে দেখতে পাচ্ছি পালসার,
পালসার আঠারোর মডেল, কুষ্টিয়ার নাম্বার, আঠারো সালের মডেল,
কত সালের মডেল? আঠারো সালের model, Kushtia number, Kushtia number plate. Half টাকা না ফুল টাকা?
হাফ টাকার কাগজ,
হাফ টাকার কাগজ। আচ্ছা, গাড়িটা আগে দেখাই, আপনারা গাড়িটা দেখেন। গাড়ির টায়ারের বিট মিট একদম ওকে আছে। হ্যাঁ, গাড়ি ফুল ফ্রেশ। আচ্ছা ভাই, এটার প্রাইস দিচ্ছেন কেমন?
এটা এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ। দাম দর করার সুযোগ আছে, অবশ্যই দাম দর করার সুযোগ আছে। আপনার নাম পরিবর্তনের বিষয়,
সব কিছু করে যদি আপনার
নাম এবিট ওবিট করে দেওয়া যাবে। এক সপ্তাহ টাইম লাগবে নাকি? না এক সপ্তাহ নয়, দশ দিন ভাই, এক সপ্তাহ দশ দিন মতন টাইম লাগবে,
এক সপ্তাহ দশ দিনে, একশো দশ দিন,
সর্বোচ্চ দশ দিন। পাশে আরও একটা দেখতে পাচ্ছি Hero H F Deluxe, full fresh গাড়ি, তিন মাস বয়স, মাত্র তিন মাস বয়স, একদম শোরুম কন্ডিশন।
তিন মাস
গাড়িটি দেখায় আপনাদের।
One test,
one test, one test অবস্থায় আছে, কুষ্টিয়া শোরুম। এটা কি নাম পরিবর্তন করা যাবে ভাই? নাম পরিবর্তন করা যাবে। গাড়িটা একদম ফুল ফ্রেশ, গাড়ির বিট একদম ওকে আছে অবশ্যই।
তিন মাস বয়স,
তিন মাস বয়স। গাড়িটার প্রাইস দিচ্ছেন কেমন?
প্রাইস পঁচানব্বই হাজার,
পঁচানব্বই হাজার। দাম দর করার সুযোগ আছে, তাই তো? দাম দর করার সুযোগ আছে। প্রাইস দিচ্ছে মাত্র পঁচানব্বই হাজার। আর গাড়ির বয়স কিন্তু মাত্র তিন মাস। নাম পরিবর্তন করতে কয়দিন টাইম লাগবে ভাই?
এক সপ্তাহের ভিতরে।
এক সপ্তাহের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। পাশে আরও একটা দেখতে পাচ্ছি ফোর ভি এক্স কানেক্ট।
এটা
ভাই এটা কত সালের মডেল? ফোর বিটা বাইশের মডেল, ফুল টাকার কাগজ বা এবিএস, এবিএস ফুল টাকার কাগজ, বাইশের মডেল।
বাইশে
গাড়ি কিন্তু একদম ফ্রেশ গাড়ি অবশ্যই। ভাই একটু টায়ারের বিট একদম নতুনের মতনই আছে এখনো পর্যন্ত। আচ্ছা ভাই, ফোর বির প্রাইস দিচ্ছেন কেমন? ফুল টাকার কাগজ যেহেতু,
ফোর বি চা দাম এক পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর হাজার। একটু কম রাখেন ভাই,
হ্যাঁ, কম দামাদার করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে না ভাই? এক লাখ পঁচাত্তর হাজার টাকায় ফুল টাকার কাগজ, এবিএস।
গাড়ির এমনি চাহিদা বেশি।
এবিএস গাড়ি, তারপর বিলাক, তো চাহিদা অনেক। গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ আছে। পাশে দেখতে পাচ্ছি ডিসকভার একশো পঁচিশ সিসি
তেইশের মডেল,
ওয়ান টেস্ট, তেইশের মডেল, তেইশের মডেল। গাড়িটা আপনাদের দেখা একটু। ভাই এই গাড়িটার প্রাইস দিচ্ছেন কত?
এক লাখ সাতাইশ হাজার।
এক লাখ সাতাশ হাজার। এক লাখ সাতাশ হাজার। দাম দর করার সুযোগ আছে না ভাই? দাম দর করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই দাম দর।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা যদি বলেন একটু,
আমার number zero one seven two three nine zero five six nine zero. আমাদের শোরুম স্টেশন, আলমডাঙ্গা স্টেশনের পাশে হাজী আইনুদ্দিন টাওয়ার।
নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো ভাই এই ভিডিওর ক্ষেত্রে কি আপনার কিছু বলার আছে?
এখানে আসলে বিশেষ ছাড় হয়। হ্যাঁ, ভিডিও ভাই আসলে অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, আপনারা লাইক শেয়ার দিবেন এবং ভালো ভালো গাড়ির ই দেখতে হলে লাইকে শেয়ার কমেন্টস করবেন। আমাদের পরবর্তীতে রয়্যাল এনফিল্ড, কেটিএম, কেটিএম জিপিএক্স এখন আজকেও আছে।
অবশ্যই অবশ্যই। রয়্যাল এনফিল্ড ছিল ভাইদের, আজকে কেটিএম আছে নাকি?
হ্যাঁ, কেটিএম জিপিএক্স রয়্যাল এনফিল্ড আছে।
রয়্যাল আছে, একটু দেখাবো ভাই, আসেন একটু, আসেন আসেন।
হ্যাঁ অবশ্যই দেখবেন।
রয়্যাল আছে যেহেতু রয়্যাল দেখাবো। আচ্ছা আপনাদের রয়্যাল এনফিল্ড দেখাবো। রয়্যাল এনফিল্ডটা দেখে আমরা ভাইদের,
মালিক
আপনারা দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড আছে এখানে, ওয়ান টেস্ট অবস্থায় আছে রয়্যাল এনফিল্ডটা, মাত্র দুই মাস বয়স, দুই মাস বয়স তাই তো ভাই?
দুই মাস বয়স গাড়ি। হ্যাঁ মাত্র দুই মাস।
আচ্ছা এটার প্রাইস দিচ্ছেন কেমন?
হ্যাঁ চার লাখ তিরিশ চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
চাওয়া দাম চার লাখ তিরিশ হাজার, দাম দর করার সুযোগ আছে। সেই রয়্যাল এনফিল্ড বাংলাদেশের জাতির কিরাস। গাড়িটা কিন্তু একদম নতুনের মতো, মাত্র কয় মাস বয়স বললেন?
দুই মাস
দুই মাস বয়স। চার লাখ তিরিশ হাজার টাকা দাম, চার লাখ তিরিশ হাজার টাকায় সেই রয়্যাল এনফিল্ড।
এর আগেও আমরা বাজারে সর্বপ্রথম বাজারে আমরা রয়্যাল এনফিল্ড আনছি, তিনটাই বাজার থেকে তিনটা গাড়ি বিক্রি করছি
আর সব কথা এক কথা, এই ভাইয়েরাই সবার আগে কিন্তু রয়্যাল এনফিল্ড এই আলমডাঙ্গা হাটে নিয়ে আসে।
এবং তিনটা গাড়ি বিক্রি করছি আমরা
তিনটা রয়্যাল এনফিল্ড বিক্রি করেছেন, কতদিনের ভিতর বিক্রি করেছেন আপনি?
তিন মাসের ভিতরে তিনটা।
তিন মাসের ভিতরে তিনটা রয়্যাল এনফিল্ড বিক্রি করছে।
এবং আমরা মানে বাংলাদেশে যত রকম সেরা সেরা গাড়ি আছে, দামের গাড়ি আছে, সর্বোচ্চ দামের সব গাড়ি আমরা কালেকশন করি
মানে সব থেকে যেগুলো দামি গাড়ি আছে বাংলাদেশে সবগুলো কিন্তু এই ভাই কালেক্ট করে এখানে বিক্রি করে। আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। যে গাড়ি এখন ভিডিও যে দেখাচ্ছি সেই গাড়িগুলোও কিন্তু পাবেন ফোন দিলেই। ভাইদের কাছে এখনো শোরুমে গাড়ি আছে না ভাই?
শোরুমে।
শোরুমে এখনো গাড়ি আছে, যেহেতু সব গাড়িগুলো হাটে নিয়ে আসা সম্ভব হয় না। তো পাশে আরও গাড়ি দেখতে পাচ্ছেন, কেটিএম ডিও আছে,
এটা কেটিএম ইটালিয়ান গাড়ি,
এই কেটিএম এর প্রাইস দিচ্ছেন কেমন ভাই?
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট, দুই লাখ ষাট। কুষ্টিয়া নাম্বার, কুষ্টিয়া নাম্বার কি হাফ টাকা না ফুল টাকার?
এটা হাফ টাকা।
হাফ টাকা কেটিএম দেখতে পাচ্ছেন দুই লাখ ষাট হাজার টাকা। এই সেই কেটিএম, বাংলার কেটিএম ক্রাশ। হাটের দৃশ্যটা আপনাদের একটু দেখাই। ওকে, ধন্যবাদ। আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।